হ্যাঁ, হাসি খুশি আসছিল লাইভে, এইগুলো বলতে আসছো?
না এখানে কমেন্ট করে আমার মনে পড়ে।
শেষ করো, একটা শেষ করো। বাই বলো সবাইকে, বাই বলো।
হ্যাঁ বলছি, একটা বা একটা আপুর বাবু এনআইসিউতে ছিল, তো ওইটা বলছে, এই জন্য ওটা মনে পড়ে গেছে আমার সব কিছু বলেছে।
থাক, আল্লাহ সুস্থভাবে ফিরে গেছেন আমাদের কাছে।
হুম
এখন কান্না কিসের? হুম, এই পাগল, এই তো তুমি, এই শরীরটা পুরো আগুন হয়ে গেছে তোমার। হুম, এই
হুম আলিশা এখন কোথায়? তুমি এখন আলিশার কাছে ছিল না এখন?
হুম, এর জন্যই তো আমি জানি না তুমি কান্না করতেছো, আমি তো লাইভে দেখতে বসে বসে।
আপু বিশ্বাস করবা, তোমার কথাগুলো শুনে আমার চোখে পানি চলে আসছে। আমার ছেলেরও এই কথাগুলো মনে পড়ছে। এটা প্রত্যেকটা মা বাবারই সারা জীবন মনে পড়বে, যাদের বেবিটাই অসুস্থ ছিল তাদেরই সারা জীবন মনে পড়বে।
কান্না করো না। দোয়া করো যেন সবার বাবুকে আল্লাহ এভাবে, যদি কারো বাবু থাকে সবাইকে যেন সুস্থ করে দেয়,
হ্যাঁ, আমি এটাই বলবো, কারো বেবি যদি এনআইসিউতে থেকে থাকে তখন কেউ আমার,
আর আল্লাহ তাদেরকে ধৈর্য শক্তি দিক, কারণ এই সময়টা ধৈর্য শক্তিটা সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ কেউ যদি আমার লাইফটা দেখে থাকো ওই সময় যে তোমাদের বেবি হসপিটালে বা তোমাদের কারো বেবি পরিচিত হসপিটালে, তাদের বলবো জাস্ট আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কান্না করো না আপু, মাশাআল্লাহ আলিশা মা অনেক বড় হবে, দোয়া করো আপু আলিশার জন্য, সবসময় ওর জন্য দোয়া করবা। ওই সময় যে আমরা কি ফেস করছি আপু এটা শুধু আমরাই জানি, তোমরা ওর জন্য দোয়া করবা যাতে অনেক বড় হয় আর আল্লাহ ওকে সবসময় ভালো রাখে, সবসময় ওকে ভালো রাখে। কান্না করবেন না আপু। তো ওই সময় কি গেছে আপু এগুলো মনে করলে এমনি কান্না চলে আসে।
আমি তো আলিশার কাছে যাই, হ্যাঁ? কান্না করো না।
আচ্ছা কান্না করবো না, প্রমিস।
তুমি?
আপু কান্না করো না প্লিজ, তোমার কান্না দেখে আমার নিজেরই কান্না করে দিছি। কান্না করো না, সত্যি কথা আপনার কান্না দেখে কান্না চলে আসছে, কান্না করো না আপু। আসলে কিছু কিছু সিচুয়েশন মানুষের থাকে অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি ইমোশন জড়ানো থাকে, তো সেগুলো মানুষ ভুলতে পারে না। সরি আপু, আমি বুঝতে পারি নাই তুমি এত কষ্ট পাবে এগুলো শুনে আমি তোমাকে পুরোনো দিনের কথা মনে করিয়ে দিলাম, সরি। সমস্যা নেই আপু, it's okay, সমস্যা নেই। এটা এটা তো আমাদের সাথে হয়েছে তাই না, এটা তো আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না। আলিশা অসুস্থ ছিল, সো এগুলো তো ঠিক আছে, এমন একটা সিচুয়েশন। তো এই দিনগুলো আসলে ভুলো না। তো ফার্স্ট দিন কি হয়েছে, আমি তোমাদের ভাই আর সামি গেছি, আমরা তিনজন গেছি, আমরা তিনজন জাস্ট আলিশাকে নিয়ে গেছি। কেন? কারণ আমরা তো জানি ওর চোখ দেখবে, আমরা আবার চলে আসবো। ফার্স্ট দিনই শুনি ওর চোখে যদি আমরা হচ্ছে ইনজেকশন দুই চোখে দুইটা না দিই সমস্যা হবে। প্রথমত হচ্ছে চোখে ইনজেকশন দিবে, দ্বিতীয়ত হচ্ছে এক একটা ইনজেকশনের দাম তিপ্পান্ন হাজার টাকা, আর আমরা নিয়ে গেছি দশ হাজার টাকা। চোখের চেক আপ করতে গেছি ভাই, তার তিন দিন আগে আমরা সাত লাখ টাকা বিল দিয়ে বাসায় আসছি এনআইসিউর, তো তিপ্পান্ন হাজার টাকা আবার দুই চোখে মানে তিপ্পান্ন তিপ্পান্ন দুইটা এক লাখ ছয় সাত হাজার টাকার মতো লাগবে। কোথায় পাবো? ইনস্ট্যান্ট ওইখানে ফোন দিছি, আমার একটা ফ্রেন্ডও ওই দিন হচ্ছে পনেরো হাজার টাকা পাঠাইছিল, আরও কার কার কাছ থেকে নিয়েছি, অবশ্য সবাইকে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ, কয়েকদিনের মধ্যে দিয়ে দিছি। সেই টাকা অ্যারেঞ্জ করে ওকে চোখে ইনজেকশন দিয়ে নিয়ে আসছি। ওকে যখন চোখে ইনজেকশন দিতে ভিতরে নিয়ে গেছে তখন তোমাদের ভাই আমাকে নেয়নি, ও তোমাদের ভাইয়া এগুলো সব একা একা ফেস করছে, আমাকে বলছে তুমি সহ্য করতে পারবো না। আমি তো গড়াগড়ি করতেছি কান্না করতে করতে, স্বামী আমার ভাই ও আমাকে জড়া ধরেছিল, ও কান্না করতেছে। ও আলিশাকে অনেক বেশি ভালোবাসে, ইভেন আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারই আলিশা আলিশাকে অনেক বেশি ভালোবাসে। বাচ্চা মানুষ আরো এত কষ্ট পাইছে, চোখের সামনে দেখছে এটা। তো আমার ভাইও কান্না করতেছে আর সে আমাকে সান্ত্বনাও দিচ্ছে কিছু হবে না। এটা আসলে বলবো না, বুঝছো, অনেক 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 কষ্ট।
ওই দিনগুলো মনে পড়লে না যে কেমন লাগে, যে কতটা কষ্ট ছিল। তারপরে শুধু ইঞ্জেকশন দিচ্ছে সেটা না, প্রতি সপ্তাহে ওকে নিয়ে যাইতে হতো আরওপি টেস্ট, আর প্রতি সপ্তাহে আরওপি টেস্ট করতো। আর প্রত্যেকটা আরওপি টেস্ট কিভাবে করে জানো, এইভাবে চোখ বড় বড় করে মেশিন দিয়ে তারপরে দেখে। এটা যে বাচ্চারা কি পরিমাণ ভয় পায়। আর এটা করার পরে প্রায় এক দুই ঘন্টা আলিশা চোখই খুলতো না, চোখ ফুলে যেত, এরকম চোখ অফ করে থাকতো। এটা তো ঢাকা ধানমন্ডিতে আই হসপিটাল, আই কেয়ার হসপিটালে হচ্ছে ওকে আমরা ট্রিটমেন্ট নিয়ে আসি। অনেকেই বলছিল যে এখানে খরচ বেশি, তোমরা হচ্ছে সরকারি হসপিটালে যাও। আমরা যাইনি, কারণ ওখানে পরিবেশ, আমরা চাইছি সবসময় বাবুকে বেস্ট জায়গায় ট্রিটমেন্ট করে, আমাদের যত খরচ হোক আমরা চিন্তা করি নাই কখনো। আলহামদুলিল্লাহ সেখান থেকে আলিশা এখন যখন খেলে, তোমরা আলিশাকে এত ভালোবাসো, আমার খুব ভালো লাগে যে যাক আলহামদুলিল্লাহ। তবে তখন বলছিল যে আলিশা হচ্ছে বড় যখন বড় হবে অনেক অ্যাক্টিভ হবে। ডক্টর আমাকে, আমি তো ভাবতাম ডক্টর আমাকে সান্ত্বনা দিচ্ছে, বলতো যে এনআইসিউর বেবিরা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, মাশাআল্লাহ আলিশা অনেক বেশি অনেক বেশি অ্যাক্টিভ, তোমরা সবাই দোয়া করবো ওর জন্য। আলিশা কোথায়, আলিশাকে আনেন। আপু আলিশা ঘুমাচ্ছে ওর বাবার কাছে, নাহলে অবশ্যই ওকে নিয়ে আসতাম। তাই আমি যখন রাতে ওকে বুকের মধ্যে জড়ায় ধরে ঘুমাই না, আমার মাঝে মাঝে চোখ অফ করলে ওই স্মৃতিগুলো মনে পড়ে যে কত কষ্ট। তারপর ওর তিন মাসের শ্যুটটা যেদিন করছি, ওকে সিন্ড্রেলা সাজাইছিলাম, ওই দিনও কিন্তু ওষুধটা কিন্তু পরের দিন করছি আমরা, ও কিন্তু হসপিটালে ছিল, প্রবলেম হয়েছিল, ওই দিনও ওকে হচ্ছে ইনজেকশন দিছিল, কতগুলো ক্যানোলা করার জন্য কতগুলো ছিদ্র করছিল। এই ওরে ওরে নিয়ে অনেক ছোটবেলায় কষ্টের মুহূর্ত আছে। আমি চাই না আমার মেয়েটার জীবন আর কষ্ট, কোনোদিন কোনো কষ্ট আসুক, ও সারা জীবন ভালো থাকুক, আল্লাহ ওকে এত সুখ দিক, এত সুখ দিক, আল্লাহকে অনেক ভালো রাখুক, কারণ অনেক কষ্ট, অনেক কষ্ট করছে। আমি বলি যে প্রত্যেকটা মা, আমরা যখন মা হই আমরা কিন্তু কষ্ট করি, নয় মাস সন্তানকে পেটে রাখি, কত কষ্ট হয়, বমি হয়, সিজার হয়, নর্মাল ডেলিভারি, যেটাই বলো না কেন, দুইভাবেই কিন্তু কষ্ট ডেলিভারিতে। বাট আমার মেয়েটা ওর মায়ের কাছে আসার জন্য কষ্ট করছে, ও এত ফাইট করছে, ও এমনভাবে নিঃশ্বাস নিত তখন যখন এনআইসিউতে আমি ওকে দেখতে পারতাম না, আমাকে ডক্টররা বলতো যে তুমি তো মা, তুমি বেশি বেশি যাবা, তোমার জন্য কোনো রেস্ট্রিকশন নাই যে দুইবারই, এখানে তো দুইবারে বেশি দেখা করা যায় না, শুধু মায়েরা যখন তখন যেতে পারে, আমি যেতাম না। ওই এনআইসিউর ভিতরে ওই যে বিপ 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 একটা শব্দ, এখন যদি কোনো মুভিতে ওই শব্দটা আমি শুনি, আমার আমি ওই সিচুয়েশনে চলে যাই, ঠিক আছে, ওই টাইমে চলে যাই, আমি পারি না সহ্য করতে। তাই আমি যখন এখানে যে দাঁড়াইতাম, ওই শব্দটা শুনতাম, আলিশাকে দেখতাম, শুধু আলিশা না, ওখানে আরো অনেক বাচ্চারা ছিল, প্রত্যেকটা বাচ্চাই অসুস্থ ছিল, আমার এত কষ্ট লাগতো প্রত্যেকটা বাচ্চার জন্য। ওই আরো একদিন এত কষ্ট পাইছিলাম, বললাম না আমি বারোটা এগারোটা বারোটা বেবিকে বেস্ট ফিডিং করাইছি, এর মধ্যে একটা বেবি মারা গেছিল। ওই দিন আমার এত কষ্ট লাগছে, একদম আলিশার পাশেই ছিল, আলিশার পাশের বেডই এক দুই বেড পরেই ছিল, ওই বেবিটা মারা গেছে। আমার এত কষ্ট লাগছে ওই দিন, ওই বেবিটার জন্য আমার এত কষ্ট লাগছে, কারণ ওকে আমি বেস্ট ফিডিং করাইছি, আলাদা একটা মায়া কাজ করছে। আর ছোট বাচ্চাদের দেখো, একটা অসুস্থ বাচ্চা, এতটুকু একটা বাচ্চা যখন তুমি দেখবা ক্যানোলা লাগানো, অক্সিজেন লাগানো, এত কিছু, তখন এমনি কষ্ট লাগে। এই জন্য আলিশার এই জন্মের সময়ের কথা আমি কখনো তোমাদের সাথে শেয়ার করি না, বা আমিও মনে করি না, আমার খুব কষ্ট লাগে বুঝছো অনেক, ওই ওই জিনিসটা আমি নিতেই পারি না। তুমি আর আলিশা অনেক সুন্দর আপু, ধন্যবাদ আপু। সবসময় এরকম একটা সিচুয়েশন হয়তো যে এত সুন্দর একটা বেবি আল্লাহ আমাকে দিছে কিন্তু অসুস্থ, সবাই বলতো যে তোমার মেয়ে একদম পুতুলের মতো, সবাই আমাকে ওইখানে ডক্টররা তারপরে সবাই বলতো যে আপু তোমার বাবুটা একদম পুতুলের মতো, একটা পুতুল বেবি আল্লাহ তোমাকে দিছে। কিন্তু কিছু হয়নি আলিশার ওই যে যখন হয়েছিল ওটা
কি তোমার? তুমি এগুলো বলতেছো কেন? হুম? হ্যাঁ, হাসি খুশি আসছিল লাইভে, এগুলো বলতে আসছো?
না, কমেন্ট করছিল মনে।
শেষ করো, একটা শেষ করো। বাই বলো সবাইকে, বাই বলো।
হ্যাঁ বলতে একটা বা একটা আপুর বাবু এনআইসিউতে ছিল, তো ওইটা বলছে, এই জন্য ওটা মনে পড়ে গেছে আমার সব কিছু।
থাক, আল্লাহ সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন আমাদের কাছে।
হুম
এখন কান্না কিসের? হুম, এই পাগল, এই তো তুমি, এই শরীরটা পুরো আগুন হয়ে গেছে তোমার। হুম, এই
হুম আলিশা এখন কোথায়? তুমি এখন আলিশার কাছে ছিল না এখন?
হুম, এর জন্যই তো আমি জানি না তুমি কান্না করতেছো, আমি তো লাইভে দেখতে বসে বসে।
আপু বিশ্বাস করবা, তোমার কথাগুলো শুনে আমার চোখে পানি চলে আসছে। আমার ছেলেরও এই কথাগুলো মনে পড়ছে। এটা প্রত্যেকটা মা বাবারই সারা জীবন মনে পড়বে, যাদের বেবিটাই অসুস্থ ছিল তাদেরই সারা জীবন মনে পড়বে।
কান্না করো না। দোয়া করো যেন সবার বাবুকে আল্লাহ এভাবে, যদি কেন বাবু থাকে সবাইকে যেন সুস্থ করে দেয়,
হ্যাঁ, আমি এটাই বলবো, কারো বেবি যদি এনআইসিউতে থেকে থাকে তখন কেউ আমার,
আর আল্লাহ তাদেরকে ধৈর্য শক্তি দিক, কারণ এই সময়টা ধৈর্য শক্তিটা সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ কেউ যদি আমার লাইফটা দেখে থাকো ওই সময় যে তোমাদের বেবি হসপিটালে বা তোমাদের কারো বেবি পরিচিত হসপিটালে, তাদের বলবো জাস্ট আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কান্না করো না আপু, মাশাআল্লাহ আলিশা মা অনেক বড় হবে, দোয়া করো আপু আলিশার জন্য, সবসময় ওর জন্য দোয়া করবা। ওই সময় যে আমরা কি ফেস করছি আপু এটা শুধু আমরাই জানি, তোমরা ওর জন্য দোয়া করবা যাতে অনেক বড় হয় আর আল্লাহ ওকে সবসময় ভালো রাখে, সবসময় ওকে ভালো রাখে। কান্না করবেন না আপু। তো ওই সময় কি গেছে আপু এগুলো মনে করলে এমনি কান্না চলে আসে।
আমি তো আলিশার কাছে যাই, হ্যাঁ? কান্না করো না।
আচ্ছা কান্না করবো না, প্রমিস।
প্রমিস?
আপু কান্না করো না প্লিজ, তোমার কান্না দেখে আমার নিজেরই কান্না করে দিছি। কান্না করো না, সত্যি কথা আপনার কান্না দেখে কান্না চলে আসছে, কান্না করো না আপু। আসলে কিছু কিছু সিচুয়েশন মানুষের থাকে অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি ইমোশন জড়ানো থাকে, তো সেগুলো মানুষ ভুলতে পারে না। সরি আপু, আমি বুঝতে পারি নাই তুমি এত কষ্ট পাবে এগুলো শুনে আমি তোমাকে পুরোনো দিনের কথা মনে করিয়ে দিলাম, সরি। সমস্যা নেই আপু, it's okay, সমস্যা নেই। এটা এটা তো আমাদের সাথে হয়েছে, তাই না? এটা তো আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না। আলিশা অসুস্থ ছিল, সো এগুলো।